আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ সালের সকল নুলস্তা বাতিল, আপনারা যেটা সংবাদ শুনছিলেন সেটার ভিত্তি কতটুকু এবং সে আসল ঘটনাটা কি? আসলে এরকম কোনো নিউজ, এরকম কোনো খবর কোথাও কোনো অথেন্টিকভাবে কোনো নোটিশের মাধ্যমে কোনো এম্বাসি বা কোনো ভিএফএস গ্লোবাল বা ইতালি থেকে কমনি থেকে কোনো কোথাও থেকে কোনো নোটিশ জারি করে নাই যে দুই হাজার তেইশ সালের সকল নুলস্তা বাতিল হয়েছে, এরকম কোনো নিউজ। কিন্তু কিছু গ্রুপে বা কিছু ব্লগারের কাছ থেকে জানা যাচ্ছে, তারা বলতেছে যে তারা একটা রেকর্ডিং শোনাচ্ছে, সে রেকর্ডিং সে একটা সাধারণ আপনার আপনার মতো সাধারণ মানুষেরই, কোনো অথেন্টিক কোনো সোর্স না বা কোনো দায়িত্ববান কর্মকর্তা বা ব্যক্তি না, তাদের মুখ থেকে এরকম কোনো কথা শোনা যায় না যে তেইশ সালে সকল নুলস্তা বাতিল হয়েছে। তাই আপনারা বিভ্রান্ত না হয়ে গুজবে কান না দিয়ে যতক্ষণ না পর্যন্ত এম্বাসি থেকে কোনো নোটিশের মাধ্যমে আপনাদেরকে না জানায় ততক্ষণ পর্যন্ত আপনারা নিশ্চিত থাকেন যে এগুলা বাতিল হবে না। যদি আপনার মালিক সঠিক হয়, নুলস্তা সঠিক হয়, তাহলে আপনি অবশ্যই ভিসা পাবেন, এ বিষয়ে একদম নিশ্চিত থাকতে পারেন। কিন্তু এখন আপনিও বসে থাকলে হবে না, বা আপনার যে ইতালি থেকে যে মানুষটা আপনার ভিসা প্রসেসিং করেছে তারও বসে থাকলে হবে না, সে দৌড়াদৌড়ি করতে হবে, তাহলে আপনি দ্রুত ভিসা পাবেন। দৌড়াদৌড়ি কীরকম, যে মালিক নিয়ে প্রেপুত্তরা যেতে হবে, ডকুমেন্ট নিয়ে যেতে হবে, এবং যদি প্রেপুত্তরা থেকে উকিলে জানে বা এমন একটা কাগজ সংগ্রহ করতে পারেন যেটা আপনাদের বাংলাদেশে এম্বাসির এজেন্ট ভিএফএস গ্লোবালে, সে কাগজটা জমা দিলে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই কিন্তু জমা নিবে সরাসরি। তো সেটা আপনি আরও আমার চাইতে ভালো জানতে পারবেন যে আপনার যে মধ্যস্থতাকারী ইতালিতে রয়েছে সে যদি সক্ষম হয় এবং অনেক স্ট্রং হয় বা তার কোনো ভালো ইয়া থাকে বা মালিক ভালো হয়, তার মালিকের প্রতিনিধি যে উকিল রয়েছে সে উকিলের যদি স্ট্রং উকিল হয়, সেক্ষেত্রেই কিন্তু আপনি এই তেইশ সালের বা চব্বিশ সালের নুলস্তাগুলার ভিসা খুব দ্রুত পাবেন এবং এই প্রসেসিংগুলো সুন্দর করে করতে হবে, অবশ্যই জানেন। কিন্তু যে নিউজটা ছড়িয়েছে যে তেইশ সালের সকল নুলস্তা বাতিলের কোনো অথেন্টিক কোনো খবর নাই। যদি এরকম কোনো খবর হয়ে থাকে বা কোনো নোটিশ দিয়ে থাকে কোথা থেকে, আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তো ইতিমধ্যে জানেন যে আমি কোনো অথেন্টিক সোর্স বা অথেন্টিক নিউজ ছাড়া আপনাদেরকে তথ্য জানাই না। অবশ্যই কোনো এই কোনো তথ্য জানানোর পিছনে হয়তো কোনো কারণ থাকে, কিন্তু মানুষ মাত্রই ভুল, দুইটা ভুলভ্রান্তি নিউজ বা দুইটা ভুলভ্রান্তি হয়ে যেতেই পারে। সেক্ষেত্রে আপনারা আসলে মনে করার কিছুই নেই, আপনারা অবশ্যই আমার সঠিক নিউজটা কিন্তু আবার আমার থেকেই আবার পাবেন। ভালো খারাপ ভালো মন্দ মিশিয়ে কিন্তু মানুষ মানুষ ফেরেস্তা না, মানুষের ভুলভ্রান্তি হবেই, এটাই স্বাভাবিক। তো আপনারা অবশ্যই আমার থেকে যারা আমার ফলোয়ার্স রয়েছেন, তারা যারা সাবস্ক্রাইবার রয়েছেন ইউটিউবে, তারা আমার থেকে অনেক খবর নেন, অনেক তথ্য জানেন। অনেকে ভালো কমেন্টস করেন, অনেকে খারাপ কমেন্টস করেন। আসলে আমি কিছুই মনে করি না। আমি আপনাদের যারা সাধারণ বা আম জনতা, আপনি আমি আপনাদের সাথে আছি, তথ্য দিয়ে সহযোগিতা করব ইনশাল্লাহ। এবং আপনারা জানেন যে আমি আপনাদের টুকটাক কোনো ভিসা প্রসেসিংয়ে হেল্প করে থাকি যে আপনারা যে নুল্লা অস্তা নিয়ে আসেন সেটা প্রসেসিং করে অ্যাম্বাসিতে জমা করে দিই। আপনারা একটা তথ্য দিয়ে রাখি যে ভিএফএস গ্লোবালের যে অ্যাপয়েন্টমেন্ট সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, সেখানে কোনো টাকা পয়সা লাগে না। কিন্তু আপনারা যারা অ্যাপয়েন্টমেন্টগুলো নিতে পারেন নতুন সিস্টেম অথবা পুরান সিস্টেমের ইমেল করার মাধ্যমে, সেগুলো ঠিক আছে যারা পারেন, আর যারা না পারেন তাদের তো অবশ্যই কারো না কারো হেল্প করতে হবে। আর যে হেল্প করবে সে তো আর ফ্রিতে করে দেবে না, অবশ্যই কিছু পারিশ্রমিকের মাধ্যমে আপনাকে করবে। তো সেই কাজটা যদি আমি আপনাদেরকে করে দিই আপনার কিছু পারিশ্রমিকের মাধ্যমে, সেটা কি আমার কোনো দোষ বা এটাকে অবশ্যই আপনাদের ভালো হয়, যেহেতু আমি ইতিপূর্বে অনেকগুলো কাজ করেছি, অভিজ্ঞতা অর্জন হয়েছে, সঠিকভাবে আপনার কাজটা করতে পারতেছেন, এইটাই তো ভালো ব্যাপার, তাই না? তো যারা পারেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, তারা নিজেরা নিজেই করেন। আর যদি না পারেন তাদের জন্য তো অবশ্যই আমি আসি, বিভিন্ন d from থেকে শুরু করে কীভাবে কাগজপত্র প্রসেসিং করে এম্বাসি জমা করে দেয় সঠিকভাবে, অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নিতে হয় সেই সিস্টেমগুলো অবশ্যই আপনারা জানেন। ইতিপূর্বে যারা আপনার ফলোয়ার আছেন, আমি ইতিপূর্বেই ভিডিও দিয়ে পোস্টও দিয়ে থাকি। আসলে এই বিষয়ে যদি কেউ খারাপ কমেন্টস করেন, আমার আসলে করার কিছু নাই, আমি আপনাদেরকে তথ্য দিয়েই যাব। এবং আশা করি ইতিপূর্বে ভিডিও বানাইছিলাম যে আপনারা আমার সাথে আছেন, দেখছি সবাই ভালো কমেন্টস বেশিরভাগ মানুষই করতেছেন এবং খারাপ দু একজন থাকতেই পারে, ভালোর মধ্যে খারাপ, এটা আমার কিছু যায় আসে না। তাই ইনশাল্লাহ সবাই নিশ্চিত থাকেন, যদি দুই তেইশ সালে সকল নুলস্তা বাতিল হয় এরকম কোনো খবর আমি পাই অথেন্টিক সোর্সে বা কোথাও কোনো থেকে নোটিশ দেয়, নিউজ হয়, আমি আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।